নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আইআইটির অঙ্গ প্রতিষ্ঠান ইনসাইট ইসলামিক স্কুল কর্তৃক আয়োজিত কুইজ প্রতিযোগিতা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2024। আমার সামনে উপস্থিত আছে হচ্ছে নার্সারি বিভাগের ছাত্র মোহাম্মদ তালহা আরবি। তালহা আরবি, তুমি কেমন আছো?
ভালো আছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন?
মক্কায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি?
আমিনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
ছোটবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজ করতেন?
ভেড়া চড়াতেন।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক নাম কি ছিল?
আবুল কাসিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয় মেয়ে ছিল?
চার মেয়ে।
হেরা পর্বতকে কি বলে?
জাবালুল বালুল পাহাড়।
ওহী নিয়ে কোন ফেরেশতারা এসেছিলেন?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
সর্বপ্রথম কয়জন ব্যক্তি ইসলাম গ্রহণ করেন?
চারজন।
সবচেয়ে বড় পাপ কোনটি?
শিরক করা।
আবু তালিব কি ইসলাম গ্রহণ করেছিলেন?
না।
ইসরা অর্থ কি?
রাত্রিকালীন ভ্রমণ।
মসজিদুল আকসা কোথায় অবস্থিত?
জেরুজালেম তথা বর্তমান ফিলিস্তিনে।
কাসেম কে ছিলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে।
মদিনার পূর্ব নাম কি?
ইয়াসরিব।
নবী আলাইহিস সালাতু সালামকে কারা হত্যার পরিকল্পনা করে?
মক্কার নেতারা।
হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কে ছিলেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হিজরতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবায় কতদিন থাকেন?
4 দিন।
বদরের যুদ্ধ কত তারিখে হয়?
17 রমজান।
মুসলমান ও কাফেরদের মধ্যে প্রথম যুদ্ধ কোনটি?
বদরের যুদ্ধ।
বালকদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন?
আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন?
মদিনায়।
মুহাজির কাদেরকে বলা হয়?
মদিনায় হিজরতকারী সাহাবীদেরকে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতির নাম কি?
হাসান ও হুসাইন।
নবী আলাইহিস সালাতু সাল্লামের ছোট মেয়ের নাম কি?
ফাতেমাতুজ জাহরা।
সাফা ও মারওয়া কি?
দুটো উঁচু পর্বত।
কত বছর বয়সে নবী আলাইহিস সালাতু সাল্লাম নবুয়ত লাভ করেন?
40 বছর।
মাশাআল্লাহ।